আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডিতে 9A ম্যারিটেজ ঢাকাতে। এটা হচ্ছে একটা বুফে, অবশ্যই সবাই চিনেন। এটার ভিতরে লুকটা, ভিউটা জাস্ট অ্যামেজিং ছিল, অনেক অনেক সুন্দর ছিল। সেখানে আমরা সব পরিবারে মিলে চলে গিয়েছিলাম দুপুরে খাবার খেতে, মানে লাঞ্চে। তো খাবারের টাইম যখন শুরু হয়ে গিয়েছিল, ওখানে 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত 4 ঘন্টা টাইম ছিল ওনাদের লাঞ্চের খাবারের টাইম। এখানে ছিল আনলিমিটেড খাবার, যে যেমন ইচ্ছা যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি নিয়েও খেতে পারেন, কম নেওয়াটা তো উচিতই না, যেহেতু পার পিস করে এক একজনের 900 টাকা করে দিতে হয়েছে। এখানে ম্যারিটেজ ঢাকাতে যেই যাবেন, যারা বড়রা আছি আমরা প্রাপ্তবয়স্ক তাদের 900 করে, এবং ছোট যারা আছেন 6 বছর পর্যন্ত, 3 বছর পর্যন্ত ফ্রি, 3 বছরের পর থেকে হাফ করে। তো এখানে আমরা অনেক অনেক খাবার আইটেম দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন অনেক সুস্বাদু লোভনীয় খাবারগুলো এখানে রাখা আছে। এখানে স্টিম ভাতও ছিল ভর্তার জন্য, যারা ভর্তা খেতে চাইতেন তাদের জন্য। তো এখানে চাউমিনটা আমি ট্রাই করিনি, আমি জাস্ট কিছু কিছু ইউনিক খাবার যেগুলো আমার কম খাওয়া পড়ে সেগুলোই খাওয়া পড়ছে। এটা হচ্ছে ক্রাব আইটেমটা, অনেক মজার ছিল, সাথে চিকেন অনিয়নটাও ছিল। আর এটা হচ্ছে ক্রিম অফ মাশরুম স্যুপ, যেটা এক বাটি স্যুপের দাম কিন্তু বাইরে কিনতে গেলে 250 থেকে 300 কিংবা 350। আর এই স্যুপটা এত মজা ছিল, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, খুবই মজা ছিল। এটা হচ্ছে, বলেন তো কি এটা? এটা হচ্ছে মাছের একটা মানে সি ফুড স্যুপ, এটা অনেক মজার ছিল, অনেক অনেক মজার ছিল। আমি অনেকগুলো খেয়েছি। আর থাই স্যুপ তো সবসময়ই খাই, তবে মাল মশলায় পুরো ভরপুর ছিল, আমি খাইনি, মোমো খেয়েছিল সম্ভবত। তারপর আমরা চলে গিয়েছিলাম ডেজার্টের আইটেমে। এখানে অনেক অনেক রকমের পুডিং ছিল, জেলো পুডিং ছিল, অনেক রকমের কেক ছিল, অনেক অনেক মজাদার ডিশ ছিল যেগুলো ডেজার্ট আইটেমের। এই যে এটা আমি ট্রাই করিনি, ভুলে গিয়েছিলাম। এই যে এই পুডিংটা অনেক মজার, এটা সাইমের অনেক ফেভারিট ছিল। আর এটা হচ্ছে আমি জাস্ট নর্মাল আমরা ক্যারামেল যে পুডিংটা খাই সেটা। এখানে ছিল গোলাপ জামুন, গোলাপ জামুনটা অনেক মজার ছিল। আর সাথে ছিল জর্দা, জর্দাটাও অনেক মজার ছিল। এখানে পাইনাপেল একটা কেক ছিল, যেটা হয়তো বা আমার ক্যামেরা আসেনি, ওটা অনেক মজার ছিল। আর সাথে ব্রাউনি, এটা তো অবশ্যই যারা যাবেন বুফে অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু বাইরে কিনতে গেলে এক পিসের দাম 200 থেকে 250। তো এখানে আমরা দুইটা আলাম কেক দেখতে পেলাম, যেগুলো একদমই কাটা হয়নি। তো সাইমকে বললাম, সাইম তুমি তোমার জন্মদিনে কেকটা এখানেই কেটে নাও। তাই বলে সাইম হ্যাপি বার্থডে বলে কেক কাটছে, আর এখানে হ্যাপি বার্থডে বলছে। আর ও অনেক মজা পাচ্ছিল কেকটা কাটার সময় যে ও জন্মদিনের আগেই কেক কাটা হবে। অবশ্য জন্মদিনেও কেক কাটবে, সামনেও এটা ভিডিও পাবেন আপনারা। তো কেক কাটলো, আর কেকটাও খুবই মজার ছিল, একদম মানে অনেক ক্রিমে ভরপুর ছিল। তারপর আমি এখান থেকে কেক নিয়ে নিলাম কিছু, যেগুলো আমি খাবো, বেশি নিলাম না যেহেতু অপচয় করাটা ঠিক না। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার একটু বিরতি নিলাম। আর জাস্ট এই জায়গাটাও নাকি ওনারা নতুন করে আবার ডেকোরেশন করেছে, তাই আমি এখানে চলে গেলাম। আর সাথে তো ফুচকা দেখেছিলাম, এই দেখুন ওনাদের ফুচকাটা। এখানে দুই রকমের ফুচকা ছিল ওনাদের, একটা হলো টক দই দিয়ে, আরেকটা হলো এমনি নর্মাল ফুচকা। ওনাদের বুফেটা অনেক পরিচ্ছন্ন ছিল। তো আমি বললাম, ভাইয়া আমাকে আপনি একটা দই ফুচকা বানিয়ে দিন এক প্লেট। তো উনি আমাকে এই যে দই ফুচকাটা বানিয়ে দিল এবং ভাইয়াগুলার ব্যবহার অনেক ভালো ছিল, অনেকটাই ভালো ছিল। ওনারাদের যেভাবে বলছিলাম সেভাবেই ওনারা তৈরি করে দিয়েছিল। আর এই হয়ে গেল আমার দই ফুচকা। তো সাইমের জন্য নিয়েছিলাম আমি ঝাল ছাড়া, যেহেতু সাইম ঝাল দিয়ে খাবে না, তো সাইমের জন্য আমি ঝাল ছাড়া দই ফুচকা নিয়ে নিলাম। আর আমিও আমার দই ফুচকাগুলো নিয়ে খেতে বসে পড়লাম। অনেক মজা ছিল, আসলে অনেক মজা ছিল। যে বুফে খাবার অনেকে বলে মজা না, শুধু টাকা চলে যায়, আসলেই না, খাবার খেয়ে বুঝতে পারলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম ওইখানে মকটেল নয় কিন্তু অকটেল, মকটেল, আমরা মকটেল বারে চলে গেছিলাম। এই প্রথম কোনো ধানমন্ডির রেস্টুরেন্ট না সরি বুফেতে এই প্রথম কোনো বার এসেছি, আর সেটা হলো মকটেল বার। ওনারা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল মকটেল বার। এখান থেকে তো আমি যে কোনো একটা আগে ট্রাই করেছি, ব্লু ওশানটা সবারই খাওয়া হয়েছে। তো এখানে আমরা সবাই ট্রাই করতেছিলাম, একসাথে নেব বলতেছি, রাখো রাখো, একসাথে নেবো, একসাথে নিয়ে ভিডিও করব। সবাই আগে পিছিয়ে নিয়ে নিচ্ছে। তো এটা বারবার ওদেরকে বলতেছিলাম, তারপর ওরা একই কাজ করছে। তো অনেক মজা করেছিলাম, অনেক এনজয় করেছিলাম। সবাই একটু চিয়ার্স করে নিয়ে তারপর আমরা সবাই মকটেলগুলো খেলাম। উফ, কি যে মজা লাগছিল। তারপর এখানে আমরা চলে গিয়েছিলাম আমাদের আইসক্রিম বার। এটা কি বলবো, মানে যত ইচ্ছা তত আপনারা আইসক্রিম খেতে পারবেন, আসলেই খুবই একটা আকর্ষণীয়।
তো এখানে খাবার দাবার নিয়ে সবাই আমরা একসাথে বসে আছি, সবাই অনেক সুন্দর মতো খাওয়া দাওয়া হচ্ছে। মোমো তার পছন্দের খাবারগুলো নিয়ে নিয়েছে, সাইমও তার পছন্দের খাবার নিয়ে নিয়েছে, সবাই সবার মতো আমরা খাবার নিয়ে নিয়েছি। আমিও বসে পড়েছিলাম খেতে, এই যে আমিও খাচ্ছি। তো আমিও তো প্রথম আগে ডেজার্ট টেস্ট করেছি, সবাই পরে করে, কিন্তু আমি কেন যেন সেদিন আগেই ডেজার্ট টেস্ট করলাম, কেমন সেগুলো দেখলাম ভালোই মোটামুটি, অনেক ভালো লাগলো। খাবারের মান খুবই ভালো ছিল ওনাদের। তা ব্রাউনি কেকটাও অনেক মজার ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল।
পরিবেশটাও খুবই নর্মাল ছিল, কোনো হই হুল্লোড় ছিল না, নিরিবিলি ছিল, তো এই জন্য আরও বেশি ভালো লেগেছিল। তো তারপর আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম। বলেন তো এটার নাম কি, কেউ বলতে পারেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখেছেন। সবাই বলবেন যে এটা আমি কি খেলাম। অনেক মজার ছিল, ফার্স্ট টাইম ট্রাই করেছি। আমি ভেবেছিলাম কেমন না কেমন হয়, কিন্তু পরে খেয়ে দেখলাম যে না, আসলেই মজার, ভালো লাগতেছিল। তো তারপর আমি মোমো ট্রাই করলাম। মোমো যেহেতু আমার ফেভারিট, সবাই জানেন। তো ওই জায়গার মোমোটা ছিল ছোট ছোট, ওখানকার মোমোটা অনেক ছোট ছোট ছিল। তারপর অনেকক্ষণ ওয়েট করতেছিলাম মোমোর জন্য, মোমোটা লেট হয়ে গিয়েছিল ওনাদের, মোমো হতে একটু সময় লাগেই। তারপর আমি ফার্স্ট টাইম একটা বাজে খাবার ট্রাই করলাম, সুশি। ভেবেছিলাম অনেক মজার হবে, যেহেতু আমি আগে কখনো ট্রাই করিনি, এভাবে কাটাও যাচ্ছিল না। তারপর আমি কাঁটা চামচ দিয়ে এটাকে খেয়ে দেখলাম কেমন, একদমই বাজে ফিলিং ছিল, আমি মুখ থেকে ফেলে দিয়েছিলাম। তারপর আমি চলে গিয়েছিলাম মেইন কোর্সে। ওনাদের এই মাটন কাচ্চিটা কি আর বলবো, একদম অসাম ছিল, অনেক মজাদার ছিল। তারপর ওনাদের এই যে এটা হচ্ছে পোড়া লাইভ গ্রিল সেশন, যেটা এখানে সব রকমের আইটেম আছে, কাপ থেকে শুরু করে মাছ থেকে শুরু করে শামুক, তারপরে বা বারবিকিউ, কাবাব আইটেম, এটা কাবাব আইটেমের সব কিছু অনেক বেস্ট ছিল। এখানে ওনাদের সালাড আইটেম ছিল, যার যেমন ইচ্ছে সেটা খেতে পারতেন। অনেক রকমের সালাদ ছিল, চাটনি ছিল, তারপরে আচার ছিল, তারপরে অনেক রকমের সবজি ছিল, অনেক পাস্তা ছিল, পাস্তা আইটেমের ছিল, ফ্রুটস আইটেমের ছিল, চানা ছিল, অনেক রকমের সালাদ ছিল। সালাদ আইটেমগুলো খুব ভালো ছিল, যেগুলো ফ্রাইড রাইসের সাথে খেতে অনেক ভালো লাগতেছিল। এখানে পিৎজাও ছিল। আর এই যে সুশি, কি বলবো আর, সুশিটা একদমই বাজে ছিল, আমার কাছে একটু ভালো লাগে না। আর এখানে কিন্তু এই যে চাটনি ছিল, অনেক রকমের ভর্তা, টমেটো ভর্তা ছিল, ডাল ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, সরিষা ভর্তা ছিল, অনেক রকমের ভর্তা ছিল। আপনারা চাইলে ভর্তা দিয়েও ভাত খেতে পারবেন, কারণ ভাতও ছিল সেখানে। তো এই তো আজকের মতো এই পর্যন্তই আমাদের ভিডিও। অনেক খাওয়া দাওয়া হবে এখন, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।